নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি গরমে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা বেল আইকনটা অল করে রেখো, যাতে আমার ভিডিওটা তোমরা দেখতে পারো। সবাইকে অসংখ্য ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য, সময় দেওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই একটা তরমুজ আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে সবারই ভালো লাগে, কিন্তু তরমুজ দিয়ে আমি আজকে বানাবো এটা। আগার আগা পাউডারের সঙ্গে তো সবাই পরিচিতি হয়ে গেছে। এই আগার আগা পাউডারটা দিয়েই আমি কিন্তু বানাবো তরমুজ দিয়ে। এত বড় একটা প্যাকেট, কিন্তু প্যাকেটের মধ্যে জাস্ট মানে একদম সামান্য পরিমাণে আগার আগা থাকে। যদিও বা আমি প্যাকেটটাই প্রথম কিনেছি, আমি জানতাম না যে এতটাই কম থাকে। যাই হোক, তরমুজটা আমি প্রথমে কেটে নেব। তরমুজটাকে আমি দু আধখানা করেছি। তরমুজটা কিন্তু বেশ ভালোই লাল ছিল। আর তরমুজটাকে আমি ছোট ছোট পিস করে আগে কেটে নেব। আধখানা তরমুজ দিয়ে করব, পুরোটা দিয়ে করব না। ছোট ছোট করে পিস করে আমি কেটে নিয়েছি। এটাকে আমি পাশে রেখে দিচ্ছি। আর গ্যাসে আমি কিছুটা পরিমাণ গরম জল আমি বসিয়ে দেবো কড়াইতে। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি সামান্য জল দেব। যে যতটা বানাবে সেই পরিমাণে জল, সেই পরিমাণে মিষ্টি পরিমাণ মতো করে দেবে। যদি অনেকটা বেশি বানাতে চাও তাহলে অনেকটা বেশি করে জল চিনিটা দেবে। তরমুজের যে আমি রসটা বানিয়েছি সেটাও তুমি পরিমাণ মতো দেবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে। আমি অল্প করছি, তাই অল্প অল্প করেই বানাচ্ছি। প্রথমবার বানিয়েছি, হয়তো ভালো হবে কিনা সেটা ভেবে, কিন্তু খুবই ভালো হয়েছিল। সামান্য মিষ্টিটা কম হয়েছিল। আমি যেহেতু মিষ্টিটা অত বেশি পছন্দ করি না, সেই জন্য অল্প মিষ্টি দিয়েছিলাম, কিন্তু আরেকটু মিষ্টি দিলে হয়তো ভালো হতো। যাই হোক, চিনিটা শিরাটা আমি বানাতে থাকি। এদিকে আগার আগা পাউডারটা খুলে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এত বড় প্যাকেটের মধ্যে দেখো একদম নিচে কয়টুকু আগার আগা পাউডার। যাই হোক, এটুকু পাউডার রয়েছে, 3 থেকে 4 চামচ হয়তো বড় মোটামুটি চামচের হবে, বড় চামচের 3 চামচ হবে, সেরকম পরিমাণেই রয়েছে। এর থেকে বেশি হবে বলে আমার মনে হয় না। যাই হোক, এবার আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি। এলাচ দুটোকে ওই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। একটু ফ্লেভারটা বেশ ভালো লাগবে। তরমুজের ফ্লেভারের সঙ্গে একটু এলাচের ফ্লেভারটাও দিয়ে দিলাম। এবার চিনিটা তো একদম গলে গেছে, এবার আমি এর মধ্যে এলাচটাও দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে নাড়বো, একটু ভালো করে ফোটাতে হবে। এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, তোমরা আমার ভয়েস বুঝতে পারছো কি না জানি না, খুবই কষ্ট হচ্ছে আমাকে ভয়েস দিতে।
যাই হোক, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। প্রচুর ঠান্ডা খাওয়ার জন্য আজকে এই ঠান্ডাটা লেগে গেছে। তরমুজটাকে আমি ম্যাশ করে নিয়েছি হাতে, কেউ পারলে মিক্সিতে করে নিতে পারো, কিন্তু তরমুজ তো খুব নরম, হাতে ম্যাশ করলেই বেরিয়ে যাবে। আর এগুলোকে আমি পরে আরেকটু চিপে রস যতটা বেরোবে বের করে নেব। এবার ওর মধ্যে আমি কিন্তু তরমুজের রসটা ঢেলে দিলাম। এটাকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, বেশ ভালোভাবে এটাকে একটু ফুটিয়ে নেব। এর মধ্যে তরমুজের ফ্লেভারটাও বেশ সুন্দর, আর এটাও হয়েছে। এর মধ্যে এবার আঁচটা নিভিয়ে দিয়েছি। এবার আগার আগা পাউডারটাকে দিয়ে একটু নেড়ে নেব। আগার আগা পাউডারটা দিলেই কিন্তু একটুখানি গাঢ় হতে থাকবে এটা, সেই জন্য ওটাকে দিয়ে আর বেশি ফোটানোর দরকার নেই। এবার এটাকে নাবিয়ে নেওয়ার এইটাই ঠিক আছে। এরপরে কিন্তু আর বেশি ফোটানোর বা কিছুর দরকার নেই। এই যে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে গ্যাসটা নিভিয়ে আস্তে আস্তে এটাকে যে যেটার মধ্যে ঢালতে চাইবে সে সেরকম পাত্রে কিন্তু ঢেলে নিতে পারো। আমি কিন্তু এই রকম একটা রাবারের যে বরফ রাখা হয় সেগুলোর মধ্যেই আমি কিন্তু করব। এর মধ্যে আমি জেলিগুলো চামচে করে করে হাতায় করে করে ঢেলে এগুলোকে সব ভর্তি করে দেব। দেখো এগুলোকে আস্তে আস্তে এরকম ঢেলে দিতে হবে। এগুলো পাশ দিয়ে যদি চলেও যায় কোনো অসুবিধা নেই, তুমি টিস্যু দিয়ে পরে পুছেও নিতে পারো, বা সাইড থেকে আস্তে করে টানলেই উঠে যাবে, জেলির মতো উঠে যাচ্ছে, কোনো অসুবিধে হবে না। এগুলো বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগে খেতে, ওরা ভালোবাসে, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। আর একটু মিষ্টি হলে আমারটা হয়তো আর একটু ভালো হতো, মিষ্টিটা একটু কম হয়েছে বন্ধুরা, তোমরা পারলে আর একটু মিষ্টি দিও। আমার কাছে ঠিক আছে, কিন্তু আমার ছেলে খেয়ে বলল মিষ্টিটা আরেকটু হতো। যাই হোক, এবার এগুলোকে রেখে ফ্রিজে আমি রেখে দেবো। তোমরা নর্মাল ফ্রিজেই রাখতে পারো, ডিপ ফ্রিজে রাখার মতো দরকার হয় না, এমনিতেই এটা একটু জমে যাবে। বাইরে রাখলেও যেরকম জমে যাবে, ফ্রিজে রাখলে একটু বেশ ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। এটা জমতে কিন্তু বেশিটা টাইম নেয় না। এবার আমি এটাকে পুরোটাই আমার ভরা হয়ে গেছে। এবার সাইডগুলো মাঝখানে যেগুলো পড়েছে ওগুলোকে একটু পুছে তারপর আমি ওটাকে ফ্রিজে তুলে দেবো, কেননা এইগুলো ঢালতে গেলে একটু তো পড়বেই। দেখো ঢালার সঙ্গে সঙ্গেই আমি 5 থেকে 10 মিনিট ফ্রিজে রেখেছিলাম। দেখো কীরকম জমে গেছে, দেখেই বুঝতে পারছো কীরকম জমে গেছে। আমি একটা তুলে তোমাদেরকে দেখাই, দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, এই দেখো। আর বাচ্চাদেরকে এরকম জেলি দিলে খেতে খুবই ভালোবাসবে, আমার তো তাই মনে হয়। আর এরকম যদি ডিজাইন করা সুন্দর সুন্দর ডিজাইনের পাওয়া যায়, সেরকমের মধ্যে যদি তোমরা এটাকে করো আরও ভালো লাগবে, আরও ভালো খেতে চাইবে বাচ্চারা। এগুলো তোমরা কিন্তু গরমে দুপুরবেলা দিতে পারো। বাইরের কোনো কিছুই মেশানো হয়নি, যার জন্য এটা খেলে কোনো ক্ষতি হবে না বাচ্চাদের। যাই হোক, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ভালোবাসা এতটা টাইম দেখলে। আর কিছুটা আমার বেঁচে গেছিলো, সেটাকে আমি কিন্তু গ্লাসের মধ্যে ঢেলে ফ্রিজে রেখেছিলাম, ছোট্ট একটা কাচের গ্লাসে। সেটাকে বেশিক্ষণ রাখিনি, আমি বার করে দেখাবো বলে, ভিডিও করবো বলে, কিন্তু একটু নরম নরম ছিল, ওই জন্য গা থেকে পড়ে যাচ্ছিলো, পুরো আইসক্রিমের মতো লাগছে। দেখো এই যে গলে পড়ে যাচ্ছে, একটু ঠান্ডা আর একটু হবে, যাই হোক, তবে খেতে ভালো হয়েছিল। বিকেলবেলা তো প্রচুর ঝড় উঠেছে, দোকানে গিয়েছিলাম, দোকানে দেখো হঠাৎ এত ঝড়, আর সমস্ত কিছু ওপরে যে বোর্ডগুলো লাগানো থাকে ফেটে যাচ্ছিল, ভেঙে যাচ্ছিল। সবাই ভিডিও করছিল দেখে আমিও ভাবলাম একটু তাহলে ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পারবো। আমাদের এখানে ঝড়টা কিন্তু এবারেই প্রথমেই হলো, এর আগেও একটু হাওয়া দিয়েছিল এরকম নয়, কিন্তু আজকেরটা কিন্তু বেশ ভালো ঝড়। তারপরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এই গরমের মধ্যে একটু যদি হাওয়া দেয় ভালো লাগে, কিন্তু ঝড়টা না ভীষণ ভয় করে, কোথা থেকে কি ভেঙে এসে পড়বে, খুবই একটা বিপজ্জনক ব্যাপার। বৃষ্টিটা যেমন ভালো লাগে, ঝড়টা কিন্তু আমার ভীষণ ভয় করে। যাই হোক, বাইপাসের উপর যে এত ঝড়, মানে গাড়িগুলো যাচ্ছে তার নিচ দিয়ে যে হাওয়াটা বইছে, যত নোংরা ধুলো দেখো এই দিক থেকে ওই দিকে সব চলে যাচ্ছে, আর পাতা তো ঝরে পড়ছে। এখানে একটা এই যে বড় একটা সজনে গাছ রয়েছে, আর একটা চন্দ্রমল্লিকা না কি বলে এই গাছটা, সাদা ফুল হয়, এটাও রয়েছে। আর ওপারেও অনেক গাছ রয়েছে। আমাদের দোকানের এই পাশটা থেকে তোমাদেরকে ভিডিও করে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে।